হ্যাঁ, বৃষ্টি আটকানো যাবে না, কিন্তু খোলা তারে মৃত্যু তো আটকানো যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে তো চেষ্টা করলে আগে থেকে। ফিরহাদ হাকিম যে বিজেপি নেতাদের কথায় খিচমেরি ফটো মোমেন্ট, এই ফটো সেশন যখন ফিরহাদ হাকিম করছিলেন দুপুরবেলা, এটা তো আগের দিন রাতে করার কথা ছিল। কাউন্সিলরদের তো আগের দিন রাতে এলাকায় এলাকায় গিয়ে দেখা উচিত ছিল। ইলেকট্রিক সাপ্লাই অফিসগুলোর তো সারা রাত অ্যাক্টিভ থাকার কথা ছিল, করেনি। তো যাই হোক, পুজো চলে গেছে। পুজো চলে যাওয়ার পর এখন বিসর্জনের দিনও জল নিয়ে নির্জলা মিথ্যাচার মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বলছি? কেন্দ্রীয় সরকার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাহা মিথ্যা কথা বলছেন সেটার ফ্যাক্ট চেক করা হয়েছে। সি আর পাটিল তিনি ফ্যাক্ট চেক করেছেন। আমি সি আর পাটিল যে কথাগুলো বলেছেন একবার গোটা গোটা অক্ষরে আপনাদেরকে পড়ে শোনাতে চাই যে আসলে মোদ্দা কথাটা কি। মানে আমরা তো বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করেছেন, কিন্তু কেন সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছে দেড় লাখ কিউসেক জল ছাড়া হয়েছে। দেড় লাখ কিউসেক জল ছাড়া মানে রেড অ্যালার্ট জারি করা। সত্তর হাজার কিউসেক জল ছাড়া মানে অরেঞ্জ অ্যালার্টের জায়গায় আছে, সেটাই কিন্তু লিখেছে DVC. আগে পশ্চিমবঙ্গ সরকারকে জানানো হয়, এটা প্রতিবার প্রতিবার এই এক মিথ্যাচার করা হয়। রাজ্য সরকারের মতামত নিয়ে জলটা ছাড়া হয়। ফেডারেল স্ট্রাকচার, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে এই কাজটি প্রতিবার করা হয় এবং প্রতিবার মমতা বন্দ্যোপাধ্যায় এক কথা বলেন। আমি আজকে যারা অতিথিরা রয়েছে তাদের কাছে লজিকটা খোঁজার জন্য যাব, এর পেছনে সায়েন্সটা কি। দেবজিৎ সরকার, বিজেপি মুখপাত্র হিসেবে দেবজিৎ সরকার একটি প্রেস কনফারেন্স করেছেন, নির্দিষ্টভাবে কয়েকটা পয়েন্ট উল্লেখ করেছেন, সেই দিকে যাব এবং তারপর যারা অতিথিরা রয়েছে তাদের কাছে যাব। কিন্তু তার আগে যারা অতিথিরা রয়েছেন তাদের সাথে আলাপ করে দিই। কেয়া ঘোষ বিজেপি মুখপাত্র এই মুহূর্তে লাইভ রয়েছেন। রিয়াশ্রী দাস এই মুহূর্তে রয়েছেন, আমাদের শাসক দলের পক্ষে তিনি ব্যাটিং করবেন। পার্থপ্রতিম বিশ্বাস এই মুহূর্তে রয়েছেন অধ্যাপক। নীলাদ্রি ব্যানার্জি রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন। কেয়াদি, আপনার কাছে যাওয়ার আগে আমি দেবজিৎ সরকার খুব ধরে ধরে বুঝিয়েছেন, আমি পুরোটা হয়তো নিতে পারবো না, একটি অংশ আমি পিসিআরকে অনুরোধ করছি, যেখানে এই ডিভিসির যে জল ছাড়া এবং তা নিয়ে প্রতিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার, আমি জানি না এটার পেছনে সাইকোলজি কি, একবার শুনে নি।
বিভিন্ন রকম পাইয়ে দেওয়ার রাজনীতি করতে গিয়ে রাজ্য সরকার, বলা বাহুল্য তৃণমূলের সরকার, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোককে জলাভূমি দখল করতে সুযোগ সুবিধা করে দিয়েছেন, দিচ্ছেন। নদীগুলির নাব্যতা, খালগুলির নাব্যতা শূন্যতে নিয়ে এসেছেন। বিশ্ব ব্যাংকের টাকা এসেছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের টাকা এসেছে এবং রাজ্য সরকারের কাছে কেন্দ্রীয় সরকারের টাকাও এসেছে। সমস্ত টাকা অন্য অন্য খাতে ডাইভার্ট করা হয়েছে। আমরা এই রাজ্যবাসী হিসেবে আমরা সত্যিই লজ্জিত। একজন মুখ্যমন্ত্রী তার অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে একটি মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।